আসছে ঠিক দুপুরের দিকে, আয় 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 আয়। তো আসছে যখন খাইতে দেই, ওই যে এখন আসতেছে, আরও বাকি আছে আসার। তো এই কয়েকটা আমি খাইতে দিতেছি, দেখি। আয় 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 আয়, কোনটার মধ্যে খাইতে দেই দেখি। আচ্ছা আয় আয়। এই যে মানে এগুলো সাধারণত দুপুর দুপুরের দিকে আসে, তো একটু ভাত খাইতে দেবো আর কি, কারণ ভাত খাইতে না দিলে হাঁস ওয়েট হবে না আর ডিম পারবে না। যেহেতু বর্ষা এখন মনে করেন যে শীতের দিন, তো সেই হিসেবে তো ডিম পারবে না। তো এই কয়েকটা আসলো, আমি অনেকে বলে যে বারবার যে হাঁস দেখাইতে আর কি, যে হাঁসের ছবিগুলো আর কি, মানে সব টোটাল মিলে, তো টোটাল মিলে তো আসে না। আর যে সময় আসে সেই সময় তো আমি বলি যে সেই সময় সন্ধ্যা তো সন্ধ্যায় ভিডিও হয় না। তো যদিও আগে কয়েকবার দেখাইছি, হাঁসগুলো আছে সব, হ্যাঁ, যেহেতু আলাদা আলাদা রাখা হয় তাই আলাদা আলাদাভাবে কিন্তু ওই হাঁস থাকে আর কি। যে এক পুকুর তো এখানে কয়েকটা অন্যদের পুকুরে যায়, হ্যাঁ, তো খাওয়াচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে খাওয়াইতে হবে টাইমলি করে, এই যে টাইমলি করে খাওয়াইতেছে বলিয়ে এরা কিন্তু আসছে, নাহলে তো এভাবে এরা আসতো না। হুম, মানে সময় সঠিক সময়ে খাইতে দিতে হবে। আর সব আর আসলে তো সম্ভব না, ওই ধানের কুড়োর সাথে ভাত মিক্সার করে আমি খাওয়াই। তো এই যে এই যে আমি বলি যে এই যে হাঁসটা আছে না, এই হাঁসটা এই হাঁসটা কিন্তু মানে খুব ছোটো, একটা ডিম থেকেই কিন্তু মানে হাঁসের ডিম নষ্ট হয়ে গেছিলো, বাকিগুলো এই একটা ডিম থেকে এটা মানে ফুটছে আর কি। তো কারণ ছিল সেই হাঁস ডিমগুলো, হ্যাঁ, আমাদের ভুলের জন্য এরকম হয়েছে, মানে ডিম মোটামুটি রোদ্রে রাখা যাবে না, তো সেই সেদিন কারণবশত ভুলে রোদ্রে রাখার পরে কিন্তু সেই ডিমগুলো ফোটেনি, তো ওটা আমাদের ভুলের জন্যই, একটু ভুলের জন্য। তো এই যেগুলো হাঁস দেখাচ্ছে এগুলো কিন্তু সব নিজের হাতে ফোটানো হাঁস, হ্যাঁ। তো এই কোনো কেনা হাঁস না, কিন্তু কোনো কেনা হাঁস না, সব একদম ঘরেরই। হ্যাঁ, এই যে দেখাই, এই যে খাবার নিয়ে আসছি, তো কাছে কাছে মানে আসছে আর কি। হ্যাঁ, তো দেখেন, হ্যাঁ, হাঁস তো পালতেই হবে। আর আমার এটা খোলা, আমিও দেখি অনেক সময় দেখি যে ইউটিউবে দেখা যায় যে অনেক খাবার হাঁসের বিভিন্ন ধরনের, কিন্তু সেগুলো কি মানে ওই যে আসতেছে হাঁস, ওই যে আসতেছে, সেগুলো এক কালারের বা ফার্মের, কিন্তু আমারটা ফার্ম বলা যাবে না, আমি খোলা হিসেবেই এগুলো পালি। হুম, তো খোলা হিসেবে পালি বলে আমার খাবারটা কম লাগে, তো কুড়ো দেওয়া হয় না। তো কুড়োর সাথে ধানটা বেস্ট, ধান বেশ একদম। আরও অন্য অন্য খাবার তৈরি করতে হয়, তো সেগুলো প্রয়োজন হয় না আর কি, শুধু ভাত ধান কুড়ো দিলেই হবে। আবার ভারী জিনিস খাওয়াইতে হবে, কারণ একটা খাবার তো খরচ আছে কিন্তু, একটা হাঁস মানে হাঁসকে খাওয়াইতে গেলে কিন্তু খরচ আছে কিন্তু। ওই যে দেখেন আর একটা গরু আসলো বোধহয় এখন, দেখি। হ্যাঁ, এই যে আরও বাকি আছে আসার। হ্যাঁ, তা বলছিলাম না একবারে আসে না, ওই যে ওদেরকে তো খাওয়াই হয়ে গেল, আর এরা এখন এসে পড়লো আর কি। হুম হুম। তো এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম প্রায় দেড় কেজির উপরে হবে। এই এই যে দেখেন এই হাঁসটা আমার একদম দেড় কেজির উপরে, তো বিক্রি করা হয় না কারণ প্রয়োজন আছে। দেখি আরও আসে নাকি, আসে নাই তো একটু পরে আসবে আর কি। হ্যাঁ, যাও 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 সব। হুম, তো এই ছিল হাঁস, যাও। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এখনো বাকি আছে কিছু আসার। তো যাই হোক, হ্যাঁ হাঁস পুষবেন। এই যে দেখেন, হ্যাঁ দেশি হাঁস, কোনো রোগ ধরে না। হ্যাঁ, ভ্যাকসিন তবু এক বছর বছরে একবার করে দিতে হবে। আর সামনে বর্ষা, তো যখন ডিম ফুটাবে, ডিম থেকে বাচ্চা আসবে, তখন সেগুলো আমি সেইভাবে তুলে ধরবো। আর যদি কেউ দেখতে চান তা পুরোনো ভিডিও আছে ওখানে দেওয়া, তো দেখতে পারেন। ওই বাচ্চাগুলোই কিন্তু আজকে এই হাঁস। হ্যাঁ, তো হাঁস পালন, হুম, পালতে হবে হাঁস, কোনো ঝামেলা নেই। আমি ছাড়া পুষি, তো ভাবছি এবার একটা ফার্ম মানে আর কি ভালো করে কিছু অন্য জাতের হাঁস নিয়ে আসবো আর কি। যাও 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 যাও, এটা আবার কোন দিকে গেল আজকে? হ্যাঁ, এই যে যাবে না, এই যে আলাদা রাখা হয়, দেখি কোথায় গেল বাকিগুলো। এই যে দেখেন, এই পিছনে বর্ষার সময় জল হয় পুরো, তো তা পুরো জল হয় বর্ষার সময়, তো তখন পিছন দিকে থাকে, তো এখন তো আর জল নাই না, তবু আসছে আর কি হাঁস। তো যাই হোক, ওই হাঁসগুলো ওইদিকে গেল, তো আমি ব্যাক করে আসলাম বাড়িতে আবার। হ্যাঁ, এই যে তা আলাদা আলাদা রাখা হয় তো এই জন্যে আর কি। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হাঁসের কীভাবে খাবার দিতে হয়, দেশি হাঁস কীভাবে পালতে হয়, পুষতে হয়, কীভাবে বাচ্চা হবে, হ্যাঁ তো সেগুলো আমি পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসবো, সেটা সময় সাপেক্ষে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।